আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি সুজি দিয়ে দারুণ মজার একটা নাস্তা রেসিপি শেয়ার করব। সুজির এই নাস্তাটা বাহিরটা হয় একদম মুচমুচে ক্রিস্পি আর ভিতরে নরম তুলতুলে সফট, যেটা কিনা মুখে দেওয়ার সাথে সাথে একদম মিলিয়ে যায়। বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনের জন্য এই নাস্তাটা হতে পারে আপনার জন্য বেস্ট একটা অপশন। সেই সাথে একদম সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু করি আজকের নতুন রেসিপি। প্রথমে আমি এখানে 2 কাপ ভিজা চালের গুঁড়ি নিয়ে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি।
চি
তার মধ্যে 4 থেকে 5 মিনিট সময় নিয়ে মিডিয়াম টু লো আছে এই গুঁড়িগুলোকে ভেজে নিব। একজন আপু জিজ্ঞেস করছিলেন যে ভিজা চালের গুঁড়ি কি, তার জন্য আমি বলে দিচ্ছি। প্রথমে আতপ চালগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটা নিংড়িয়ে 4-5 মিনিট রেখে 4-5 মিনিট এগুলোকে রেখে হচ্ছে মেশিনে চালগুলোকে গুঁড়া করে নিলেই কিন্তু এটাকে ভিজা চালের গুঁড়ি বলে। ভিজা চালের গুঁড়ি দিয়ে পিঠা বানালে খুব সুন্দর হয় পিঠাগুলো। আশা করছি আপু আজকের রেসিপিটা যদি আপনি দেখে থাকেন তাহলে আপনার উত্তর পেয়ে গেছেন। চালের গুঁড়িটা ভাজা হয়ে গেলে আমি একটা ফ্রাই প্যানে আবারও দিয়ে দিচ্ছি 3 কাপ পানি, আর এই পানিটাকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি।
ছি
সেই সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে পানিটা বলক আসার পর চালের গুঁড়িগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই যে ভিজা চালের গুঁড়ির পরিবর্তে শুকনো চালের গুঁড়ি, আটা অথবা ময়দাও দিতে পারেন। খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি। দেখেন চুলা আঁচটাকে এই পর্যায়ে মিডিয়াম টু লোতে রাখতে হবে, নাহলে কিন্তু পানিটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রেখে দিচ্ছি। তারপর এই কাইটাকে একটা বোর্ডে আমি রেখেছি। যখন হালকা কুসুম গরম আছে তখনই এটাকে ময়ান করে নিতে হবে। তো আমি অল্প অল্প তেল হাতে লাগিয়ে এটাকে খুব সুন্দরভাবে সফট একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা তৈরি হয়ে গেছে দেখেন। এখন এটাকে আমি রেখে দিচ্ছি ঢাকনা দিয়ে ঢেকে। চুলায় একটা প্যানে আমি 1.5 টেবিল চামচ হচ্ছে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা যখন ভালোভাবে গলে যাবে চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। তারপর এখানে 2 টেবিল চামচ হচ্ছে বেসন দিয়ে এটাকে প্রথমে ভেজে নিয়েছি। তারপর 1 কাপ সুজি দিয়ে সুজিটাকে খুব ভালোভাবে এটার সাথে ভেজে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আরেকটা প্যানে আমি হাফ কাপ নিয়ে নিয়েছি চিনি আর হাফ কাপ পানি, আর সেই সাথে 2টা এলাচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। দিয়ে হচ্ছে এটাকে আমি চিনিটা গলে যাওয়ার আগ পর্যন্ত জাল করে নিচ্ছি। আর মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য লবণ দিয়ে দিচ্ছি অল্প। তারপর হচ্ছে এই যে সুজিটা এটা আর একটু গরম করে নিচ্ছি। আর এই যে ফুটানো চিনির পানিটা ওইটা হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি। শিরাটা দেওয়ার সাথে সাথে চুলার আঁচটাকে একদম লোতে করে দিচ্ছি।
চুলার আঁচটাকে বাড়িয়ে দেওয়া যাবে না, একদম লোতেই রাখতে হবে। তারপর অনবরত নেড়ে চেড়ে সুজিটাকে রান্না করে নিচ্ছি। আর এই সুজিটা এভাবে রান্না করলে এত বেশি টেস্টি হয়, আপনারা চাইলে এভাবে রান্না করে সুজিটা খেতে পারেন, অনেক বেশি মজা হয় হালুয়া হিসেবে অথবা বরফি হিসেবে। 1 টেবিল চামচ গুঁড়া, 2 টেবিল চামচ গুঁড়া দুধ, সেই সাথে হচ্ছে আমি আরও একটু ঘিউ দিয়ে দিয়েছি। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর এখান থেকে অল্প একটু লেজি কেটে নিয়ে আমি একটা রুটি তৈরি করব। তো এই রুটিটা হচ্ছে আঁকা বাঁকা ফেটে গেলে কোনো সমস্যা নেই, মোটামুটি একটা রুটি তৈরি করে নেব, তবে মোটা সাইজের রুটিটা হবে। তারপর দেখেন এই যে সুজির হালুয়াটা, এটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে, ঠান্ডা হওয়ার পর নরম রাখা যাবে না। তারপর মাঝখানটাতে এভাবে দিয়ে চতুর্দিক দিকে আমি পানি লাগিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে একটা মগ দিয়ে আমি এভাবে কেটে নিচ্ছি। দেখেন খুব সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। আর এটা অনেক অনেক বেশি মজার হয়। আমি একটু ডিজাইন করে নিচ্ছি, তো এটা আপনাদের ইচ্ছা। তবে এভাবে ডিজাইনটা করলে পিঠাটা দেখতে মাশাআল্লাহ, নাস্তাটা বা পিঠা যাই বলেন অনেক বেশি সুন্দর হয়। আর এটা ডিজাইনটা না করেও কিন্তু আপনারা সরাসরি তেলে ভেজে নিতে পারেন, অসম্ভব মজার হয়। আপনি একদম মুখে দিলে উপরটা ক্রিস্পি আর ভিতরটা নরম সফট, একটা মানে অন্যরকম একটা ফিল হয়। আপনারা অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা শেয়ার করছি। তো সেমভাবে আমি একটা রুটি বানিয়ে নিয়েছি, মাঝখানটাতে দিয়ে দিচ্ছি সুজির পুরটা, তারপর হচ্ছে উপর থেকে আরেকটা লেয়ার দিয়ে রুটি তারপর হচ্ছে কেটে নিচ্ছি। তো আবারও এভাবে ডিজাইনটা করে নিচ্ছি, ব্যাস তৈরি হয়ে গেল আমার পিঠা। সবগুলো পিঠা সেমভাবে তৈরি করে নিচ্ছি। তো আমি শুধু পিঠা বলে দিচ্ছি, আপনারা নাস্তাও বলতে পারেন, নাস্তা পিঠা যাই বলেন। তো খেতে অসম্ভব মজার হয়। ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আর এই পর্যন্ত যারা দেখছেন কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। মাশাআল্লাহ এত বেশি সুন্দর হয়েছে। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তারপর হচ্ছে একটা একটা করে ভেজে নিচ্ছি। আমি একসাথে 3টা ভেজে নিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে অনবরত নেড়ে চেড়ে এগুলাকে ভেজে নিতে হবে গোল্ডেন ব্রাউন কালার করে। নাস্তাগুলোকে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদের একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন মাশাআল্লাহ পিঠাগুলো এত বেশি সুন্দর হয়েছে যে একদম ইউনিক, সেই সাথে অনেক বেশি মজাদার একটা নাস্তার রেসিপি শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে।
যদি ভালো লাগে আবারও বলছি, লাইক কমেন্ট শেয়ার করে দিতে কিন্তু ভুলবেন না। আর সেই সাথে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখেন ভিতরটা মাশাআল্লাহ এত এত বেশি সুন্দর হয়েছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।